তোমরা চেনো গাছটির নাম? সবাই একসাথে।
আমি আন্তরিকভাবে ধন্যবাদ দেই ইসলামী শাহজালাল ব্যাংকের ম্যানেজার এবং তার সাথে যারা এসেছেন সবাইকেই আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের এই এতগুলো বৃক্ষ তারা আমাদেরকে দিচ্ছেন, এটা।
বলতে চাচ্ছি, আজকে বেশ কিছু গাছ আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি, তাই না? তো এই গাছগুলা যদি আমরা পাঁচজন বা দশজন মিলে রোপণ করতে যাই তাহলে কিন্তু খুব কষ্ট হয়ে যায়। প্রত্যেকে যদি আমরা একটা করে গাছ রোপণ করি এবং সেটা যদি পরিচর্যা করি তাহলে খুব সহজ হয়ে যায় এবং গাছগুলা যথাযথভাবে বেড়ে ওঠে। আমাদের মূল উদ্দেশ্য কিন্তু শুধু এই আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা নয়, আমাদের পরিবেশে সুন্দরভাবে অক্সিজেন সরবরাহ করুক। আমরা।
গাছ পর্যাপ্ত পরিমাণে না থাকার জন্য। তো এই ভারসাম্য রক্ষার জন্য আমাদের সকলকেই নিজের পরিবেশ ঠিক করতে হবে, এজন্য আমাদের গাছ দরকার। তো আমরা সকলে আমাদের গাছগুলো বাসায় নিয়ে গিয়ে রোপণ করব এবং এর পরিচর্যা করব। এবং এই গাছের মাধ্যমে আজকে আপনাদের সাথে আমাদের এক মেলবন্ধন তৈরি হচ্ছে, একটা সম্পর্ক তৈরি হচ্ছে। আপনাদের পাশেই আমরা প্রতিবেশী।